মাঠে নামার আগে সঙ্গমে না মজলে নাকি ভালো খেলতেই পারতেন না রোনাল্ডো। সম্প্রতি ব্রাজিলের এক টেলিভিশন চ্যানেলে ব্রাজিলের প্রাক্তন খেলোয়াড় রোনাল্ডো একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকার চলাকালীন নিজের পারদর্শিতার নেপথ্যের কারণ কি তাও জানিয়েছিলেন রোনাল্ডো। কাতারে চলছে ফুটবল বিশ্বকাপের মহাযজ্ঞ। কোন দল এগিয়ে থাকবে, কোন দল পিছিয়ে, তা দেখার জন্য জড়ো হয়েছেন বিশ্বের ফুটবল প্রেমীরা। সোমবার ব্রাজিলের সঙ্গে সুইজারল্যান্ডের খেলা চলাকালীন ক্যামেরার লেন্স ধরেছিল ব্রাজিলের প্রাক্তন খেলোয়াড় রোনাল্ডো, কাকা, কাফু, রোবার্তো কার্লোসদের দিকে। ব্রাজিলের গোলে উচ্ছ্বাস করতে দেখা গিয়েছে তাদের। গ্যালারিতে তাদের দেখে অতিচারী হয়ে পড়েছেন ফুটবল প্রেমীরা। ফের নতুন করে চর্চাও শুরু হয়েছে এই খেলোয়াড়দের নিয়ে। চর্চা থেকে বাদ পড়লেন না ব্রাজিলের প্রাক্তন ফুটবলার রোনাল্ডো। একসময় ফুটবল বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা ছিলেন রোনাল্ডো লুই নাজারিও দেলিমা। সম্প্রতি ব্রাজিল এক টেলিভিশন চ্যানেলে রোনাল্ডো একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে জানিয়েছেন তার সাফল্যের নেপথ্যের কারণ। সাক্ষাৎকারে রোনাল্ডো জানিয়েছেন, মাঠে নামার আগে সঙ্গমে না মজলে নাকি ভালো খেলতে পারতেন না তিনি। রোনাল্ডোর পারফরমেন্সের আসল রহস্য নাকি বিছানাতেই লুকিয়ে রয়েছে। একবার নয়, খেলতে নামার আগে বহুবার যৌনতায় খেলার মেতেছেন তিনি। যৌনতা নিয়ে বরাবরই খোলামেলা আলোচনা করেন রোনাল্ডো। তার জীবনে যৌনতা কীরকম প্রভাব ফেলেছে তা নিয়েও কিছু রাগঢাক নেই রোনাল্ডোর। বরং ফুটবল মাঠের বাইরে রোনাল্ডোর কীর্তি নিয়ে অবগত অনেকেই। দুই হাজার আট সালে তিন দেহ ব্যবসায়ীর সঙ্গে নাম জড়িয়ে পড়ে তার। নিজের প্রেমিকাকে বাড়িতে ছেড়ে আসার সময় রাস্তায় তিনজন দেহ ব্যবসায়ীকে দাঁড়িয়ে থাকতে দেখেন রোনাল্ডো। টাকার বিনিময়ে তাদের সঙ্গে কাছের একটি মোটেলে রাত কাটাতেও রাজি হন তিনি। কিন্তু পরে জানতে পারেন দেহ ব্যবসায়ীরা মহিলা নন, বরং মহিলাদের বেশে ছিলেন তিন পুরুষ। বুঝতে পেরে রোনাল্ডো পিছিয়ে আসেন। তখনই শুরু হয় গন্ডগোল। দেহ ব্যবসায়ী ছদ্মবেশে থাকা তিনজন রোনাল্ডোকে ব্ল্যাকমেল করতে শুরু করেন। গাড়ির সমস্ত নথিপত্র নিয়ে নেন তারা। দাবি করেন ত্রিশ হাজার ডলার না দিলে রোনাল্ডো কুকীর্তির কথা ফাঁস করে দেবেন ছদ্মবেশীরা। এই ঘটনা নিয়ে প্রচুর জলঘোলাও হয়। রোনাল্ডো বলেছিলেন তিনি সামান্য সুখের স্বাদ পেতে চেয়েছিলেন, এতে কোনো দোষ নেই। তার আগে বিতর্কে জড়িয়েছেন রোনাল্ডো। নব্বইয়ের দশকে দুই মহিলার সঙ্গে আপত্তিকর অবস্থায় পাওয়া গিয়েছিল রোনাল্ডোকে। বার্সেলোনা ঘরের মাঠে ন্যু ক্যাম্পের প্রেসিডেন্সিয়াল বক্সে দুই মহিলার সঙ্গে যৌনকর্মে লিপ্ত ছিলেন রোনাল্ডো। সেই সময় এক নিরাপত্তারক্ষী হঠাৎ সামনে চলে আসেন। জানাজানি হতে হইচই শুরু হয়ে যায়। রোনাল্ডোর বার্সার তৎকালীন প্রেসিডেন্ট জোসেফ লুই নুনেজ বলেন, রোনাল্ডোর বয়স বিশ, এই বয়সে তোর মজা করার কথা। এক সাক্ষাৎকারে রোনাল্ডোকে প্রশ্ন করা হয়েছিল, যৌনতা এবং বিশ্বকাপের মধ্যে যদি তাকে কোনো একটি বেছে নিতে হয় তবে তিনি কি বাছবেন? উত্তরে রোনাল্ডো বলেছিলেন, বিশ্বকাপ তো চার বছর পর পর হয়, কিন্তু সঙ্গম তো যখন তখন লিপ্ত হওয়া যায়।
যৌনতায় মজে যাওয়া যে খারাপ তা একদম নয়। রোনাল্ডো নিজের মুখে স্বীকার করেন, বেশিরভাগ সময় খেলতে নামার আগে তিনি যৌন মিলনে লিপ্ত হতেন। তিনি বলেন, এর ফলে ভালো করে খেলায় মন দিতে পারতাম। রোনাল্ডো আরও বলেন, কোচদের মধ্যে অবশ্যই খেলার আগে এসব করতে দিতেন না, কিন্তু আমি খেয়াল করেছি যে ম্যাচ খেলার আগে আমি যৌন সম্পর্কে মিলিত হয়েছি সেই ম্যাচে দুর্দান্ত খেলেছি। কিন্তু রোনাল্ডো জানিয়েছেন, সবসময় শরীরের খেলায় মজেই তিনি সর্বসুখ পেয়েছেন তা নয়। তিনি বলেছেন, বিশ্বকাপ জয়ের যে আনন্দ তা যৌন মিলনের আনন্দকেও ছাপিয়ে যায়।